আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও ভালো আছি। আমার কথা হচ্ছে, যারা আসলে আমরা ফেসবুকে কাজ করি, দেখা যায় আসলে ফেসবুকের রুলস মেনে, নিয়মকানুন না মেনে আসলে আমরা কাজ করি, তখন দেখা যাবে যে আসলে বড় ধরনের সমস্যা হয়ে যায়। পেজে অনেক ফলোয়ার হয়ে যায়, ভিউ হয় না, ভিউ হয়ে যায় কিন্তু দেখা যায় যে বিভিন্ন সমস্যা দেখা দেয়। আসলে এই সমস্যাগুলোর কারণ হচ্ছে কি জানেন? এই সমস্যাগুলোর কারণ কিন্তু আমরা নিজেরাই। কেননা আসলে আমরা নিজেরা ফেসবুকের রুলস মেনে কাজ করি না, ফেসবুকের গাইডলাইন মেনে কাজ করি না, ফেসবুকের নিয়মকানুন মেনে কাজ করি না। কেননা দেখা যায় ফেসবুকে যতই আপনি কাজ করেন, আপনি যদি মনিটাইজেশন না পান, ফেসবুকের রুলস না মেনে কাজ করেন, তাহলে কখনো মনিটাইজেশন পাবেন না। তা আমাদের প্রথমত অবশ্যই অবশ্যই দরকার যে ফেসবুকের গাইডলাইন, ফেসবুকের রুলস, ফেসবুকের রুলস মেনে, নিয়ম মেনে কাজ করতে হবে। কারণ ফেসবুকের রুলস ছাড়া, নিয়ম ছাড়া কখনোই আপনি সফল হতে পারবেন না। আপনি মনিটাইজেশন পাওয়ার আগে যদি আপনি কখনোই মিউজিক ব্যবহার করেন, তাহলে সেটা আসলে কখনোই আপনার জন্য আসলে মনিটাইজেশন দেয় কিনা জানি না, আসলে ফেসবুকে এখন বোঝা যাচ্ছে না। তা আমার কথা হচ্ছে যদি দিয়েও থাকে, দেখা যাবে সেক্ষেত্রে যে আসলে আপনার কোনো এক সময় টাস করে হুট করে টুস কইরা মনিটাইজেশনটা চলে যেতে পারে। তো সেই ক্ষেত্রগুলো হচ্ছে যে আসলে এই ভুলগুলো করা যাবে না। আপনারা অবশ্যই ফেসবুকের গাইডলাইন মেনে করবেন, ফেসবুকের গাইডলাইন ফলো করবেন, ফেসবুকের রুলস মেনে কাজ করুন। ইনশাআল্লাহ দেখে যাবেন যে আসলে ফেসবুক সম্পর্কে বা ফেসবুক সম্পর্কে যারা ভালো ভালো তথ্য দিয়ে থাকে তাদেরকে লাইভে যুক্ত হন, তাদের ভিডিওগুলো দেখেন। বড় বড় পেজ রয়েছে, বড় বড় মানুষ রয়েছে যারা আসলে সঠিক তথ্যটা দিয়ে আপনাদেরকে উৎসাহিত করে, আপনাদেরকে সামনের দিকে আগানোর জন্য উৎসাহিত ভালোবাসা দিয়ে থাকে। তাদের সাথে একটু আসলে আপনি পেজ অ্যাড হয়ে যান এবং তাদের সাথে যুক্ত হয়ে কাজ করুন। আমার বিশ্বাস দেখা যাবে যে আসলে আপনি সফলতা হতে পারবেন। কারণ আমি অনেকে জানে ফেসবুকের গাইডলাইন কীভাবে ফলো করবেন। ফেসবুকের রুলস হচ্ছে যে আসলে আপনি দৈনিক 3টি ই করবেন, 3টি রিলস ভিডিও দিবেন, 3টির বেশি রিলস ভিডিও দিবেন না। তাহলে আপনি কখনোই সফলতা হতে পারবেন না। কারণ যেহেতু আপনি যে কোনো একটা জিনিস আপনি আস্তে আস্তে খাওয়া শিখতে হবে। আপনি যদি হুট করে 4টা 5টা দেন, একদিন যদি আপনি 2টা 3টা রিলস না দিতে পারেন, তখন কিন্তু আপনার পেজটি আসলে গ্রো হবে না। যতটুকু গ্রো হয়েছে সেটাও বন্ধ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে অবশ্যই অবশ্যই আমার কথা হচ্ছে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই ফেসবুকের রুলস এবং নিয়মকে নিয়ে কাজ করবেন এবং 2-3টির বেশি কখনোই আপনি রিলস ভিডিও দেবেন না। সপ্তাহে 2 থেকে 3টি লং ভিডিও দিবেন এবং দেখা যাবে যে আসলে আপনি দৈনিক একটি করে ছবি পোস্ট করবেন, একটি লেখালেখি পোস্ট করবেন। নিয়ম মেনে কাজ করতে থাকেন আর ধৈর্য হারা হইয়েন না। আজকে আসছেন 2 মাসের ভিতরে চলে যাবেন, এরকম যদি চিন্তা ভাবনা থাকে তাহলে কখনোই আপনি সফলতা হতে পারবেন না। আপনি ধীর ধৈর্য করে কাজ করে যান। আমার বিশ্বাস, আমি বলে গেলাম ইব্রাহিম, যে আসলে আপনি সফলতা হতে পারবেন। তা আমার কথা হচ্ছে যে সফলতা হতে চায় বা সফলতা হতে চান, অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে, অন্যের ভিডিও দেখতে হবে, প্রচুর কমেন্ট করতে হবে। আমি কিন্তু অল টাইম, বিশ্বাস করবেন না, আমি কিন্তু অল টাইম কমেন্টে ব্লক থাকি। কেন জানেন? আমি পেজ থেকে তেমন অল টাইম মানুষের ছবি হোক, মানুষের ই হোক, আমি কিন্তু অল টাইম ওই করে থাকি, কমেন্ট করে থাকি। তাই কিন্তু আমি সবসময় ব্লকে থাকি। তা আমার কথা হচ্ছে যে আসলে বেশি বেশি পোস্ট না করে আপনি টাইম মেনটেন করে কাজ করুন, টাইম মেনটেন করে পোস্ট করুন, অন্যের ভিডিও থাকুন, দেখবেন যে আসলে ভালো লাগবে। কথাটা আসলে সকালে আমি মনে হয় বুঝতে পেরেছি।